কটু কথা লোকে বলবে, এটাই স্বাভাবিক। আপনি যেমনই করেন কাজ, সমালোচনা করবে, এটাই ওনার সাজ।
পাড়া প্রতিবেশী সমালোচনা করবে, এটাই নিয়ম চলছে। লোকের কথায় কান দেবেন না, ওনারা এরকম বলবেই।
আমাদের দেশের স্বভাব এটা, কানাঘুষা চলবেই। এসব কথাবার্তা গায়ে নিলে আপনার জীবন হারবেই।
গ্রাম অঞ্চলের ছোট মেয়েরা করছে অনেক প্রেম, মুরব্বীদের পাত্তা দিচ্ছে না, করছে অনেক ড্যাম।
হাই স্কুলে পড়ে মাত্র, যেতে পারে না স্কুলে, ছেলেরা ডিস্টার্ব করে রাস্তার মাঝে দাঁড়িয়ে।
মান সম্মান ভয়ে গার্ডিয়ানরা পড়ালেখা বন্ধ করে দিয়েছে। একবারও ভাবলেন না এই মেয়েটার জীবন ধ্বংস হয়ে গেছে।
তুমি রাস্তায় দাঁড়িয়ে বাড়িতে গিয়ে করো অন্য মেয়েকে ডিস্টার্ব, তোমার বিবেক বুদ্ধি কি হয়ে গেছে খোয়াব?
তোমার বোনকে কেউ যদি করে এরকম কাজ, তখন তোমার মনের মধ্যে আসবে কোন সাজ?
অনেক মেয়ের পড়ালেখা বন্ধ হয়ে যায় তোমাদের কারণে। গার্ডিয়ানরা পড়ালেখা বন্ধ করে দিয়েছে সজ্ঞানে।
ভুল থেকে মানুষের শিক্ষা হয়, এটাই সত্যি কথা। শিখেছেন তারাই, পেয়েছেন জীবনে যারা অনেক ব্যথা।
হোঁচট খেলে রাস্তা চেনা যায়, চিনতে পারেও অন্ধ লোক, কঠিন রাস্তাটাও পার হওয়া যায় বলে সব লোক।
তাই যে কোনো কাজ তুমি চেষ্টার রাখিও না কমতি, কষ্ট বৃথা যাবে না তোমার, থাকবে না কোনো ঘাটতি।
বন্ধু হলে খরচ করতে হয় সবাই মিলেমিশে, কিছু বন্ধু আছে খরচ করতেই চায় না এক পয়সাও যে।
কিপটামি করে তুই চলবি কতদিন, মাঝে মধ্যে তোর উপরে উঠে আমার ঘিন।
খরচ করার মতো আছে তার তৌফিক, তাই এখন থেকে খরচ করতে তাকাবি না ডান দিক বাম দিক।
মানুষের চলমান পরিস্থিতি নিয়ে আমরা বানাই ভিডিও, সুন্দর করে দিতে পারি না আপনাদেরকে আমাদের অডিও।
অনেকে অনেক সময় আমাদের কথায় পেয়ে যান ব্যথা, মনে কিছু করবেন না, উড়িয়ে দিবেন, মনে করবেন এটা ব্যাঙের ছাতা।
কমেডি কিংবা বিনোদনমূলক আমরা বানাই না, শিক্ষণীয় বিষয় থাকবে, আপনি ভুলতে পারবেন না।
আপনি জেনে শুনে করেছেন আরেকজনের স্বামীকে বিয়ে, এখন আপনার স্বামী করেছে আরেক বিয়ে, ভুলবেন কি দিয়ে?
কয় বছর করেছেন স্বামীর সাথে সংসার, ওনার অনেক টাকা নষ্ট করেছেন, আরো ছিল আপনার অহংকার।
সালিশ দরবার করেছেন, আরো করেছেন অপমান, ঘরের জিনিসপত্র টাকা নিয়ে গেছেন, দেননি তাকে সম্মান।
শুনেন শুনেন দেশবাসী, শুনেন দিয়া মন, ফেসবুকে পেজ খুলছি আপনাদের প্রয়োজন।
দুই মাসে উনষাট হাজার ফলোয়ার আমরা পেয়েছি, দশ ডলার ইনকাম হয়েছে, এখনো তুলতে নাহি পারছি।
আমাদের আশা আছে গরিব অসহায়কে করিব দান, আপনারা আমাদের দিবেন সেই সম্মান।
আমাদের দেশে একজন নিয়েছেন গ্রাম থেকে কিস্তিতে টাকা লোন, যেটা সপ্তাহের মধ্যে দিতে হয়।